রেশন বন্টন দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূল নেতা শাহজাহান শেখকে এনকাউন্টার করে দিতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এমনই আশঙ্কা প্রকাশ করে তাই তাকে ইডির সামনে আত্মসমর্পণের পরামর্শ দিয়েছে Suvendu Adhikari. দেগঙ্গায় দলীয় সভা থেকে শুভেন্দু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন সংখ্যালঘুদের লাশ জোগাড় করতে মরিয়া হয়ে উঠেছেন। শুভেন্দু বলেন, Shahjahan Sheikh কোথায় আছে তিনি জানেন, কিন্তু পুলিশ জানে না। সরবেড়িয়া থেকে ধামাখালি এগারো কিলোমিটারের মধ্যে ঘোরাঘুরি করছে। বেড়মজুর এক আর দুই গ্রাম পঞ্চায়েতের মধ্যে আছে। রাজীব কুমার বলেন যে আত্মসমর্পণ করতে শুভেন্দু বলেন, সন্দেশখালীর ঘটনায় কার সব থেকে মন খারাপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ওখানে এত তাণ্ডবের পরও সিআরপিএফ গুলি চালায়নি। গুলি চললে যদি মমতা বন্দ্যোপাধ্যায় একটাও লাশ পেতেন তাহলে ধেই ধেই করে নাচতেন।
গর্তে ঢুকে গেছে। আর এই মঞ্চ থেকে Shahjahan Sheikh কোথায় আছে আমি জানি, পুলিশ জানে। সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ওই এগারো কিলোমিটারের মধ্যে ঘোরাফেরা করছে। বেড়মজুর ওয়ান আর টু জিপির মধ্যে আছে। কালকে খবর পাঠিয়েছে রাজীব কুমার যে সারেন্ডার করো। আমি শাহজাহান শেখকে ওপেন সভা থেকে বলছি, আপনি সারেন্ডার করুন ইডির কাছে গিয়ে। মমতা পুলিশের হাতে ধরা পড়লে এনকাউন্টারও করে দিতে পারে, কারণ মমতা এখন মুসলমান লাশ খুঁজছে।